বাংলাদেশ শিশু একাডেমিতে রচনা প্রতিযোগিতায় রামিসার প্রথম স্থান অর্জন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে 6 সেপ্টেম্বর বাংলাদেশ শিশু একাডেমিতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের উপর রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিশু রামিসা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে উপস্থিত সকল অতিথিদের প্রতি সালাম ও শুভেচ্ছা জানিয়ে বলেন,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ন্যায়পরায়ণ। তার চোখে ধনী গরিব, আপন পর, ব্রাহ্মণ শূদ্র, আশরাফ আতরাফ, উচ্চ নিচ কোনো ভেদাভেদ ছিল না। তিনি সবসময় ন্যায় বিচার করতেন, সত্যের কথা বলতেন, মিথ্যাকে কখনো প্রশ্রয় দেননি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ। সভাপতিত্ব করেন বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক দিলারা বেগম। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সিনিয়র ইমাম ও খতিব হাফেজ মাওলানা নাজির মাহমুদ সহ আরও অন্যান্য অতিথিবৃন্দ। এ বিষয়ে রামিসার বাবা মাহফুজুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, যেন একজন বাবা হিসেবে সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।